জন্মদিনে কি আর দিব তোমায় উপহার?
বিসমিল্লাহ।
বাবা বাংলার ভালোবাসা জিন্দেগি না প্যার। Happy birthday to you. Happy birthday to you. জন্মদিনে কি আর দিব বাবা তোমায় উপহার? বাংলার
ঠিক আছে না? ওই, আয়। দাও, দাও, আয়, আয়, আয়। ওই, হ্যাঁ। আসসালামু আলাইকুম। 2020 সালে আজকের এই দিনে আমাদের এই বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের যাত্রা শুরু হয় একটা টিনের ঘর থেকে। সর্বপ্রথম যাকে দিয়ে বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের যাত্রা শুরু হলো, সেই মাটি আমাদের এই মা। আজকে দীর্ঘ 6 বছর পরে আমাদের আশ্রমের মধ্যে অসংখ্য বাবা মায়েদের ঠিকানা। এই বাবা মায়েদের জন্য দীর্ঘ 6 বছরের অভিজ্ঞতা যদি বলি, অনেক কিছু আমার সহ্য করতে হয়েছে। আমি যখন দান বক্স নিয়ে এই বাবা মায়েদের জন্য ভিক্ষা করতে যেতাম, সহযোগিতার জন্য যেতাম, এই বাবা মায়েদের জন্য আমাকে কথা শুনতে হতো। আজকে দীর্ঘ 6 বছর পরে অনেক বাবা মা আজকে কারো এই ব্রিজের নিচ থেকে পলিথিন বেড়ায় উদ্ধার করছি, কারো পোকামাকড় অবস্থায় উদ্ধার করছি। আল্লাহর শুকর আদায় করতেছি আজকে দীর্ঘ 6 বছর পরে। মাইর খেলেও আমি সার্থক। আজকে আমি 6 বছর পর্যন্ত অনেক মাইর খাইছি, কিন্তু মাইর খেলেও আমি আজকে সার্থক। আজকে দীর্ঘ 6 বছর আমি আমার বাবা মায়েদেরকে ছেড়ে কোথাও যাইনি। আমাদের ওই মানসিক ভারসাম্যহীন নির্যাতিত বাবা মাদেরকে ছেড়ে কোথাও যাই নাই। আমি 6 বছর পর্যন্ত আমার এই বাবা মাকে নিয়েছিলাম। আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার বাবা মাদেরকে নিয়ে থাকবো, আমি তাদেরকে নিয়ে থাকতে চাই। আপনারা যদি আজকে ডিসেম্বরের 6 তারিখে, 20 সালের ডিসেম্বরের 6 তারিখে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয় একটা টিনের ঘর। আবারও বলছি, আজকে দীর্ঘ 6 বছর পরে অনেক বাবা মা, আমি নিজেকে সার্থক মনে করতেছি। আমি মাইর খেয়েছি মানুষের, মানুষের গালি শুনছি, কিন্তু আমি আমার এই বাবা মাকে ছেড়ে কোথাও যাই নাই। আমি মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। আমার মানসিক ভারসাম্যহীন পাগলি বোন, বাবা মা, এতিম বাচ্চাদেরকে নিয়ে থাকবো। আপনারা যদি সহযোগিতা করেন, আমি আমার এই বাবা মাদেরকে নিয়ে থাকতে চাই, আমার এই বাবা মাদেরকে নিয়ে থাকতে চাই, আমি কোথাও যেতে চাই। লোকে হালা কান্দিস না। ওকে।
কাঁদিও না, কাঁদিও না।
হুজুর, আপনার নিঃস্বার্থ
ওই এখন মিষ্টি খাইম দা, না খাইম দা। ওই, ওই। ওই, ওই। ওই, আমার মিষ্টি খাও।
আমার আব্বা এক জায়গায়।